যাই হোক, এই প্যারার ভিতরে হঠাৎ করে সকালবেলায় উঠে দেখি আমার মোবাইলে একটা মেসেজ। মেসেজটা কি হোয়াটসঅ্যাপে আসছে যে দারাজের সেলস ম্যানেজার আমার মেসেজ দিল যে তারা সেলসম্যান খুঁজতেছে, সেলসম্যানের জবটা করতে রাজি কিনা। চিন্তা করলাম এত প্যারা, তাহলে মনে হয় অফারটা ভালোই হবে। পয়রা দেখলাম যে ডেলি যদি 40 মিনিট করে আমি অনলাইনে সময় দিই তাহলে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা যাবে। আমিও খুশিতে রাজি হইয়া গেলাম। <laughs> 40,000 টাকা মাসে, <laughs> 30 থেকে 40 মিনিট কাজ করলে মাসে 40,000 টাকা। আমিও খুশি হয়ে গেলাম। খুশি হইয়া আমি ওরা লিখে দিলাম তাড়াতাড়ি করে, ইয়েস আমি রাজি। সে আমারে বললো তাহলে কিছু গাইডলাইন ফলো করেন। কি গাইডলাইন? যে আপনি যদি আমাদের আপনি আমাদের এখানে একটা ফর্ম দিলাম, এটা ফিল আপ করেন, ফিল আপ করলে আপনার অ্যাকাউন্টে 100 টাকা জমা হবে। <laughs> আমি শুনে খুবই খুশি হইলাম যে কাজই শুরু করতে পারলাম না, 100 টাকা ডিপোজিট করে দিবে আমাকে, খুব ভালো কথা। আমি তো খুশি হইয়া ফিল আপ করে দিলাম। ফিল আপ করার পরে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। তারা আমারে বললো যে আপনি যে অ্যাকাউন্ট করছেন সেই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠান। আমি তাকে কি করলাম, একটা স্ক্রিনশট নিয়ে পাঠাইলাম। দেখলাম হ্যাঁ আমার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, সুন্দর করে সেখানে সব কিছু লেখা আছে, সব দারাজের ছবি টবি সব কিছু দিয়া। আমার অ্যাকাউন্টে 100 টাকাও জমা হয়েছে। আমিও খুব খুশি, বাহ 100 টাকা জমা হয়েছে। তো আমি ওই লোককে জিজ্ঞেস করলাম যে ভাই আমার এই 100 টাকা আমি কীভাবে উইথড্র করবো? সে আমার বললো ভাই এইটা তো আপনি এখন উইথড্র করতে পারবেন না, আপনার এখানে 500 টাকা হলে আপনি 500 থেকে 800 পর্যন্ত একসাথে উইথড্র করতে পারবেন। তো সেটা কীভাবে? সে বললো যে আমি আপনাকে একটা লিঙ্ক দিচ্ছি, আমার অ্যাসিস্ট্যান্ট, তার সাথে আপনি এই যে এই অ্যাকাউন্টটা যে হয়েছে স্ক্রিনশট নিয়ে তারা পাঠান, সে আপনার গাইডলাইন দিয়ে। চিন্তা করলাম তাহলে ওখানেই যাই, ঢুকি, দেখি কি গাইডলাইন দেয়। লুনা নামে একজন আমাকে গাইডলাইন দেওয়া শুরু করলো যে আপনি 500 টাকা ডিপোজিট করেন, ডিপোজিট করলে আপনাকে আমরা গাইডলাইন দিব আরও কীভাবে আপনি এখান থেকে টাকা আর্ন করতে পারেন। আমার তো মাথা নষ্ট ভাই। আমি চিন্তা করলাম যে আগে যে 100 টাকা আমার অ্যাকাউন্টে আছে আমি আগে সেটা তোলার চেষ্টা করি। আমি বললাম আমার অ্যাকাউন্টে যে 100 টাকা আছে সেই অ্যাকাউন্টের টাকাটা আমি কীভাবে উঠাবো? বলছে না এটা এখন আপনি উঠাইতে পারবেন না। হ্যাঁ উঠাইতে পারবো না কেন? কেন উঠাইতে পারবো না? বললো যে আপনি যদি 500 টাকা এখানে ডিপোজিট করেন আগে, তারপর আপনি একসাথে 800 টাকা উঠাইতে পারবেন। তো আমি বললাম ভাই আমি তো গরিব মানুষ, আমি 500 টাকা তো ডিপোজিট করতে পারবো না। বলে দেখেন আমরা আপনাকে ফোর্স করতেছি না, আপনি যদি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে 500 টাকা ইনভেস্ট করতেই হবে, ডিপোজিট করতেই হবে। আমি কোনো মতেই রাজি হই না, আমাকে এমনি দেয় এমনি দেয়, ওই গাইডলাইন দেয় সেই গাইডলাইন দেয়, গাইডলাইনের অভাব নাই, কিন্তু আমি রাজি হই নাই। শেষ পর্যন্ত আমি বললাম যে ভাই আমার টাকার দরকার নাই, আমার ডিপোজিটের দরকার নাই, টাটা বাই বাই। এই কথাই জন্য বললাম যে আপনাদের হোয়াটসঅ্যাপে যদি এরকম কোনো লোভনীয় অফার আসে, আপনারা হুট করে লাভ দিয়ে 500 টাকা ডিপোজিট করে দিয়েন না, তাহলে কিন্তু ধরা খাইবেন। আর ধরা খাইলে এই কথা কাউরে কইতে পারবেন না। আমি ধরা খাই নাই, আপনাদেরকে কইতে পারছি। আপনারাও ধরা খাইয়েন না, ডিপোজিট করেন না, এই ধরনের মেসেজকে ইগনোর করবেন। ধন্যবাদ সবাইকে।